আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা উমরা উদ্দেশ্যে রওনা দিলাম, এখন যাব মদিনা। এই যে মদিনা চলে গেলাম, প্রায় এশার নামাজের টাইম। এশার নামাজ পরে আমরা যাব মক্কার উদ্দেশ্যে। মদিনা থেকে চলে গেলাম মিকা মসজিদ মদিনা। মিকা মসজিদে এখানে উমরা কাপড় কিনতে হয়। যাদের উমরা কাপড় নাই তারা উমরা কাপড় এই দোকান থেকে কিনতে হয়। এই যে আমাদের সাথে অনেক লোক গিয়েছিল, তারা উমরা কাপড় নাই, তারা উমরা কাপড় কিনছে। এই যে মদিনা মিকা মসজিদ, এই যে মিকা মসজিদটা পুরোটা দেখাই দিচ্ছি। এই যে এখান থেকে কাপড় কিনে ভিতরে ঢুকবে গোসল করতে। এই যে ভিতরে যাচ্ছে। এই যে মিকা মসজিদের ভিতরের দৃশ্যগুলো দেখুন, দৃশ্যটা খুবই সুন্দর। এই যে এখান থেকে এই যে মিকা মসজিদের বাইরের দৃশ্য এটা। এই যে জিসান ভাই, উনি উমরা কাপড় কিনেছে। এই যে এখন যাবে গোসল করতে। এই যে এখন যাবে গোসলখানাত। এই যে এখানে একটা পানির দৃশ্য আছে। এই যে ওইখানে একটা আছে, এই যে চান আছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে পিকচার নেয়। এই যে এখন যাবে গোসল করতে, গোসল করে এই যে উমরা কাপড় এখানে বাঁধতে হয়। এই যে আমাদের দেশি এক ভাই, উনি উমরা কাপড় বেঁধে দিয়েছে আমাদেরকে খুবই সুন্দর করে। এই যে এখান থেকে নিয়ত বেঁধে এই যে ভিতরে ঢুকবো, 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। এই যে মিকা মসজিদে ঢুকে গেলাম মদিনা। এই যে আমরা সবাই যাচ্ছি ভিতরে। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন,
ভাই আপু আইছে, আপু আইছে, আপুর কথা কয় না, ভাই আইছে, দৌড় দিছে।
এই সবাই দেখতে থাকুন ভিডিওটা।
মানে খাও খাওন দেওয়ার আগে এই ভাই এই খবর লইছে।
এই যে এখানে 2 রাকাত নামাজ পড়বে, নামাজ পড়ে আমরা চলে যাব মক্কার উদ্দেশ্যে। এই যে বাড়িয়ে গেছি, এখন যাব মক্কার উদ্দেশ্যে, গাড়িতে উঠব।
ভাই
এই যে দেখুন, এই যে চানটা খুব সুন্দর, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে পিকচার নেয়।
আপু আইছে কি কথা কয় না, ভাই আইছে।
এই যে মিকা মসজিদের বাইরের দৃশ্য এগুলো। এই যে খুবই সুন্দর খাজুর গাছ আছে এখানে, খুব সুন্দর সুন্দর খাজুর গাছ। এখান থেকে আমরা বাইরে এই যে মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে 2 রাকাত নফল নামাজ পড়ে নিয়ত বেঁধে, কাপড় বেঁধে, উমরার কাপড় বেঁধে এই যে গাড়িতে ঢুকতেছে এখন। এই যে মক্কাতে পৌঁছে গেলাম। মক্কাতে প্রথমে পৌঁছে গিয়ে খাবার খেলাম হোটেলে, একটি বাংলাদেশি হোটেলে। সবাই খাবার খাচ্ছে।
কিচ্ছু খায় না।
আরে তুমি কিছু খাও না।
খাওয়ার শেষে এখন আমরা যাচ্ছি মক্কার দিকে। এই যে মক্কার মার্কেটগুলো খুবই সুন্দর, বাইরে এই যে রোডের সাথে মার্কেটগুলো খুবই সুন্দর, দোকানগুলো খুবই সুন্দর। এই যে আমরা মক্কা টাওয়ারের দিকে চলে আসলাম। এই যে মক্কার দিকে যাব এখন, মক্কা শরীফের দিকে। এই যে মক্কা টাওয়ার প্রায় 95 তলায় এই টাওয়ারটা। এই যে খুবই সুন্দর রাতের দৃশ্য এটা। এই যে মক্কার দিকে, মক্কার বাইরের দৃশ্য। এই যে মক্কার দিকে যাচ্ছি, এই যে মক্কার বাইরের দৃশ্য এটা দেখুন। এখন ঢুকবো মক্কার দিকে, মক্কা শরীফের ভিতরের দিকে ঢুকবো এখন। এই যে ঢুকে গেল সবাই। এই যে মাশাআল্লাহ অনেক মানুষ রমজান মাসে, লক্ষ লক্ষ মানুষ। এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি মক্কার দিকে। এই যে মক্কার ভিতরের দৃশ্যগুলো খুবই সুন্দর। সবাই একটু দেখুন ভিডিওটা, পুরোটা ভিডিও দেখবেন, ভিডিওটা একটু লম্বা। এই যে এখানে আছে জমজম পানি, জমজম পানি এখন আমরা সবাই এখান থেকে জমজম পানি খেয়ে মক্কার দিকে যাচ্ছি আস্তে আস্তে। এই যে মক্কার ভিতরের দৃশ্যগুলো খুবই সুন্দর। এই যে ইন্টেরিয়রটি খুবই সুন্দর করছে, এই যে ডিজাইনগুলো এত সুন্দর, খুবই সুন্দর। যারা মক্কা শরীফে আসেন নাই, যারা হজ করেন নাই, উমরা করেন, একবার হলো দেখে যান মক্কা মদিনা। এই যে কত সুন্দর ডিজাইনগুলো। এই যে আমরা যাচ্ছি উপর দিয়ে, নিচে দিয়ে গেট বন্ধ। এই যে আস্তে আস্তে মক্কার দিকে যাচ্ছি। এই যে মক্কা শরীফ, এটা দোতলার থেকে দেখা যাচ্ছে মক্কা শরীফ। আমরা নিচে দিয়ে গেট বন্ধ ছিল, উপর দিয়ে যাচ্ছি। এই যে গেট খুলে দিছি, আবার আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি মক্কা শরীফের দিকে। মাশাআল্লাহ অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই রমজান মাসে। এই যে আমরা তোয়াফ শুরু করে দিলাম, মক্কা শরীফের তোয়াফ শুরু করে দিলাম। তোয়াফ শেষে এখন যাব সাফা আল মারওয়াতে। এই যে সাফা আল মারওয়াতে এসে গেছি। এই যে হাজারাতুল হাজারা, এখানে এই যে সবুজ বাতি, প্রথম সবুজ বাতি থেকে লাস্ট সবুজ বাতি পর্যন্ত দৌড়াদৌড়ি করতে হবে। এই যে হাজি দৌড়াদৌড়ি করতেছে। এই যে হাজারাতুল হাজারা, এই যে এখান থেকে শেষ করে এই যে আমরা বাইরে হয়ে গেলাম। এখানে দেখলাম মক্কা টাওয়ারটা এত সুন্দর লাগলো, একটু ভিডিও করে নিলাম।
এই যে বাইরের দৃশ্য, খুবই সুন্দর একটি টাওয়ার, মক্কা টাওয়ার। এই যে এখান থেকে চলে গেলাম জিয়ারার উদ্দেশ্যে আরাফাত ময়দানে। এটা হলো আরাফাত ময়দান। এই যে বড় হজ করতে লক্ষ লক্ষ হাজি এই ময়দানে আসে। এই যে মানুষের পা রাখার মাপ, পা রাখলে গুনাহ মাপ। আজ এবার শুনে আসলাম, যদি আল্লাহ তাআলা আমার কবুল করে, আমার গুনাহগুলো মাফ করে দেয়। এই জীবনে আমার এই প্রথম আরাফাত ময়দানে এসেছি। এই আরাফাত ময়দানে একটি রহমতের পাহাড় আছে। এই যে রহমতের পাহাড়, আরবিতে বলে জাবালে রহমত। এই যে রহমতের পাহাড়। এই যে আরাফাত ময়দানটা পুরোটা দেখাই দিচ্ছি, দেখুন, ধৈর্য ধরে দেখুন ভিডিওটা একটু। এই যে এখান থেকে চলে গেলাম মিকাতে, মিনাতে, মুজদালিফা, মসজিদ নিমরা, যার উদ্দেশ্যে আমরা সবগুলো জায়গাতে যাওয়া হয়। এই যে এখান থেকে চলে গেলাম মিনাতে। এই যে লক্ষ লক্ষ হাজি তাম্বুর নিচে থাকে বড় হজ করতে আসলে। এই দেখুন ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। এই যে আমরা এখন আরাফাত ময়দান থেকে বের হয়ে যাচ্ছি। এখন যাব মদিনার উদ্দেশ্যে রওনা দিব, গাড়ির স্টেশনে যাব। এখনও আরাফাত ময়দানে আছি। আরাফাত ময়দান থেকে বের হয়ে এই যে মক্কার দৃশ্যগুলো এত সুন্দর, খুবই সুন্দর মক্কার রোডগুলো, এই যে বিল্ডিংগুলো খুবই সুন্দর। আমরা এখন যাব মদিনার গাড়ির স্টেশনে। এই যে দেখুন কত সুন্দর, খুবই সুন্দর বিল্ডিংগুলো। এই যে মদিনা চলে আসলাম প্রায় ৫:৪৫ বাজে, ইফতারের ১ ঘন্টা আগে।
এই সকালে যে রুটি খাইছে, খাওয়াইছে, আর কিছু খায়নি।
এই যে এখন মদিনার দিকে যাব, হারাম শরীফ দিকে চলে আসলাম, মদিনা হারাম শরীফ। এই যে চলে আসলাম আজকে ছাদের উপরে। এই যে সবাই ইফতার করতেছে, ইফতারের আগে আসছি ১ ঘন্টা আগে।
দৌড় দিছে।
এই যে ইফতার শেষে ইফতার খাওয়া হচ্ছে সবার।
আপাইছে কথা কনে ভাই আইছে।
এই যে আমি ইফতার শেষ করে একটু ভিডিও করলাম। মদিনা হারাম শরীফের উপরে, এটা ছাদের উপরে দৃশ্যটা। এখান থেকে মাগরিবের নামাজ পড়ে বের হব। এই যে মাগরিবের নামাজ শেষে আমরা বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আবার কি?